বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় হলো যে যে কাজ না করলে ঈমান অপূর্ণ থেকে যায়। প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকের আলোচনাটি একটু দীর্ঘ হতে পারে, ধৈর্য সহকারে সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। আশা করি আজকের আলোচনা থেকে অনেক কিছু শিখতে পারবেন। একজন মুসলমান পরিপূর্ণ ঈমানদার না হলে, তার মানুষকে পরিপূর্ণ ঈমানদার হতে হলে তার ভিতরে ঈমানের যে ৭৭টি শাখা তা অবশ্যই বিদ্যমান থাকতে হবে। এই ঈমানের ৭৭টি শাখা বর্ণনা করতে একটু সময় লাগবে, ধৈর্য ধরে আপনারা আজকের আলোচনাটি শোনেন। আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের শাখা প্রশাখা ৭০-এর অধিক। তার মধ্যে সর্বপ্রথম শাখা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এবং সবচেয়ে ছোট শাখা রাস্তা হতে ইট, পাটকেল, কাঁটা ইত্যাদি কষ্টদায়ক জিনিসপত্র সরিয়ে ফেলা। আর হায়া শরম অর্থাৎ লজ্জাশীলতা ঈমানের একটি প্রধান শাখা। এ হাদিসের মাধ্যমে বোঝা যায় যে ঈমানের সমস্ত শাখাগুলো যার মধ্যে থাকবে সে পূর্ণ মুসলমান হবে, আর যার মধ্যে কোনো শাখা থাকবে না সে অপূর্ণ মুসলমান হবে। সকলেই একথা জানে যে পূর্ণ মুসলমান হওয়া জরুরি, কাজেই সকলেরই প্রাণপণ চেষ্টা করা প্রয়োজন যাতে ঈমানের একটি শাখাও অপূর্ণ না থাকে। এজন্যে আমরা ঈমানের যে সমস্ত শাখাগুলো সংক্ষেপে বিবৃতি করেছি, ঈমানের মোট শাখা ৭৭টি, তার মধ্যে ৩০টি কাজ দিলের দ্বারা আদায় করতে হয়। ১. আল্লাহ তাআলার উপর ঈমান আনা। ২. এটা বিশ্বাস করা যে অন্যান্য সকল জিনিসেরই কোনো অস্তিত্ব ছিল না, এক আল্লাহই সকল কিছু সৃষ্টি করেছেন এবং অস্তিত্ব দান করেছেন। ৩. ফেরেশতাদের অস্তিত্বে বিশ্বাস করা। ৪. এটা বিশ্বাস করা যে আল্লাহ তাআলা যত কিতাব পয়গম্বরদের উপর নাজিল করেছেন সবই সত্য। অবশ্য বর্তমানে কোরআন শরীফ ছাড়া অন্যান্য কিতাবের হুকুম বিদ্যমান নেই। ৫. এটা বিশ্বাস করা যে সকল পয়গম্বর সত্য। অবশ্য এখন শুধু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার উপর চলার আদেশ বিদ্যমান। ৬. জগতে যা কিছু হয়েছে, হচ্ছে বা হবে সবই আল্লাহ পাকের আদিকাল হতে জানেন এবং তার জানার উল্টা বা ইচ্ছার বিরুদ্ধে কিছুই হতে পারে না, এ বিশ্বাস অন্তরে রাখা। 7. কিয়ামত অবশ্যই সংগঠিত হবে, একথা অন্তরে বিশ্বাস রাখা। 8. বেহেশত আছে, একথা অন্তরে বিশ্বাস রাখা। 9. জাহান্নাম আছে, একথা পূর্ণ বিশ্বাস করতে হবে। 10. আল্লাহ তাআলার প্রতি গাঢ় ভালোবাসা রাখা। 11. আল্লাহর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ভালোবাসা রাখা। 12. কারো দুশ্মনী বা দুস্তি রাখলে শুধু আল্লাহ তাআলার জন্যই রাখা। প্রতি কাজের নিয়ত শুধু আল্লাহ তাআলার উদ্দেশ্য এবং আল্লাহর সন্তুষ্টির জন্য করা। 14. কোনো পাপ কাজ হয়ে গেলে তার জন্য মনে কষ্ট অনুভব করে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করা, ইস্তেগফার করা। 15. আল্লাহকে ভয় করা। 16. আল্লাহ তাআলার রহমতের আশা সর্বদা রাখা। 17. খারাপ কাজ করতে লজ্জা করা। 18. আল্লাহর রহমতের শুকর করা। 19. ওয়াদা পূরণ করা। 20. ধৈর্য ধারণ করা। 21. নিজেকে অপর হতে ছোট মনে করা। 22. সৃষ্ট জীবের প্রতি দয়া করা। 23. আল্লাহর তরফ হতে যা কিছু হয় তাতে আন্তরিকভাবে সন্তুষ্ট থাকা। 24. প্রত্যেক চেষ্টার ফল যে আল্লাহ তাআলার হাতে, এ বিশ্বাস করে প্রত্যেক ফলের জন্য আল্লাহ তাআলার উপর নির্ভর করা। 25. নিজের গুণে নিজে গর্বিত না হওয়া। 26. কারো সাথে কপটতা বা মনোমালিন্য না করা। 27. কারো সাথে হিংসা বিদ্বেষ না করা। 28. ক্রোধ না করা। 29. কারো অকল্যাণ কামনা না করা। 30. দুনিয়ার সাথে মহব্বত না রাখা। ইমানের যে 7টি কাজ জবানের দ্বারা সমাধান হয় তা হল: 1. কালামে মুখে পাঠ করা। 2. কোরআন পাক তেলাওয়াত করা। 3. ইলমে দিন শিক্ষা করা। 4. দিন ইলমে শিক্ষা দেয়া। 5. দোয়া করা। 6. আল্লাহর জিকির করা। 7. বেহুদা কথা হতে এবং গুনাহর কথা হতে, যেমন মিথ্যা, পরনিন্দা, গালি, বদদোয়া করা, লানত করা, গান গাওয়া ইত্যাদি হতে বেঁচে থাকা। ইমানের যে 40টি কাজ শরীরের বিভিন্ন অঙ্গ দিয়ে আদায় করা হয় তা হল: 1. ওযু গোসল করা, কাপড় পাক সাফ রাখা। 2. নামাজের পাবন্দ থাকা। 3. সম্পদের জাকাত ও সাদকা ফিতরা দেওয়া। 4. রমজান মাসের রোজা রাখা। 5. হজ করা। 6. রমজানের শেষ 10 দিন এতেকাফ করা। 7. যে সংসর্গে বা যে দেশে হতে ঈমান রক্ষা ও ইসলাম ধর্ম পালন করা যায় না, সেই সংসর্গ এবং সেই দেশ পরিত্যাগ করে হিজরত করা। 8. আল্লাহ তাআলার নামে মান্নত মানলে তা পূরণ করা। 9. আল্লাহ তাআলার নামে কোনো কাজের জন্য কসম করলে যদি সেই কাজ পাপের কাজ না হয় তবে তা পূর্ণ করা। 10. আল্লাহ তাআলার নামে কসম করে ভঙ্গ করলে তার কাফফারা দেয়া।
11, সতর ঢেকে রাখা। 12, কোরবানি করা। 13, মৃতের কাফন দাফন করা। 14, ঋণ পরিশোধ করা। 15, ব্যবসা বাণিজ্য ধোঁকা হতে বেঁচে থাকতে হবে। 16, সত্য সাক্ষ্য গোপন না করা। 17, কামরিপু প্রবল হলে বিয়ে করা। 18, অধীনস্থ চাকর, নৌকর, স্ত্রী, পুত্র, কন্যা প্রভৃতির হক আদায় করা। 19, মা বাপকে শান্তিতে রাখা। 20, ছেলে মেয়েদের লালন পালন করা। 21, ভাই বোন, জ্ঞাতি কুটুম্ব, পাড়া প্রতিবেশী ইত্যাদির সাথে ভালো ব্যবহার করা। 22, মনিবের তাবেদারি করা। 23, ন্যায় বিচার করা। 24, মুসলমানদের ঐক্য অটুট রাখা। 25, মুসলমান বাদশাহ এবং মুসলমান আমিরের আদেশ পালন করা। অবশ্য আমিরের আদেশ যদি শরীয়তের পরিপন্থী হয় তবে সে আদেশ পালন করবে না। 26, ঝগড়া বিবাদ মীমাংসা করে দেয়া। 27, সৎ কাজে সাহায্য করা, অসৎ কাজে নিষেধ করা। 28, ইসলামী হুকুম মতো কায়েম হলে শরীয়ত অনুযায়ী শাস্তি বিধান করা। 29, প্রয়োজনে ইসলামের শত্রুর সাথে যুদ্ধ করা। 30, কারো আমানত কাছে থাকলে সময় মতো তার জিনিস তাকে ফেরত দেওয়া। 30, অভাবী ব্যক্তি ধার চাইলে তাকে ধার দেওয়া। 31, পড়শির সম্মান ও সহানুভূতি করা। 32, হালাল পথে হালাল রুজি উপার্জন করা। 33, শরীয়তের বিধি অনুযায়ী ব্যয় করা। 34, মুসলমান ভাইকে দেখলে চেনা হোক বা অচেনা হোক সালাম দেয়া। কোনো মুসলমান সালাম দিলে সালামের জবাব দেয়া। 36, কেউ হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে ইয়ারহামুকাল্লাহ বলা। 37, অযথা কাউকে কষ্ট না দেওয়া। 38, শরীয়ত পরিপন্থী খেলা বা রং তামাশা হতে বেঁচে থাকা। 39, পথে কোনো কাঁটা বা ইট পাথর ইত্যাদি কোনো কষ্টদায়ক জিনিস থাকলে তা সরিয়ে ফেলা। 40, এই যে 77টি শাখা প্রত্যেক ইমানদারের ভিতরে বিদ্যমান থাকা দরকার, তা আমরা খুঁজে বের করব যে আমাদের মাঝে কোন কোন শাখা এখনও বিদ্যমান নেই। সেই শাখাগুলো আমরা নিজেদের ভিতরে উপস্থাপন করে নিজেদেরকে খাঁটি ইমানদার মুসলিম হিসেবে তৈরি করার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকের ভিডিওটি অনেক দীর্ঘ হয়, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।